হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর একটি উইডিংয়ের ডিজাইন শেয়ার করব। আপনারা যদি এই ডিজাইনটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করে থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন এই ভিডিওর বাম পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বক্স রয়েছে। এই বক্সে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে কিছুক্ষণ পর পর একটি একটি করে মোট 6টি পাসওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি টেনে দেখলে পাসওয়ার্ড মিস করবেন। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললে নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম design tech related video upload হয় যা আপনার অনেক কাজে আসবে। এই ফাইলটি ডাউনলোড করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে যাবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, চাইলে সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের ভিতর প্রবেশ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রবেশ করার পর আপনারা এখান থেকে অনারের ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলে আপনারা এই ফাইলটি ডাউনলোড করার জন্য ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে আসবেন এবং এখান থেকে অনারের ইনবক্সে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি অনার রয়েছি, আমার ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলে আপনারা এই ফাইলটি ডাউনলোড করার জন্য ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদেরকে কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে, এই জন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা যদি সার্চ করেন পিক্সেল ল্যাব লিখে আপনারা অ্যাপটি পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, এখান থেকে সার্চ অপশনে আসবেন এবং এখান থেকে PIXELLEB pixel lab লিখে আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। তারপর এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করতে হবে, চাইলে আপনারা প্রিমিয়াম অ্যাপও ব্যবহার করতে পারেন। প্রিমিয়াম অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে অ্যাপটি ইনস্টল করতে পারেন। ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি অ্যাপটি ওপেন করে দিবেন। আমি এখান থেকে প্রিমিয়াম অ্যাপ ব্যবহার করতেছি, আপনারা চাইলে প্রিমিয়াম অ্যাপ ব্যবহার করতে পারেন। আমার ইতিমধ্যে এই ফাইলটি ওপেন করা আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে তারপর ফাইলটি এখান থেকে ওপেন করতে হবে। তারপর যদি এখান থেকে লেয়ারে টাচ করেন তাহলে দেখতে পারবেন সবগুলো টুলস এখান থেকে এডিটেবল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে নিজেদের ইনফরমেশন দিয়ে এখান থেকে কাস্টমাইজ করে দিতে পারবেন। তারপর এখান থেকে ফাইলটি যদি সেভ করতে চান তাহলে সেভের উপর টাচ করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজে টাচ করবেন, অথবা এখান থেকে উপর দিকে শেয়ার অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশনটিকে চেঞ্জ করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিবেন, তাহলে ফাইলটি ক্লিয়ার কোয়ালিটিতে গ্যালারিতে সেভ হয়ে যাবে। যদি আপনাদেরকে একটু গ্যালারিতে গিয়ে দেখানোর চেষ্টা করি তারপর দেখতে পারবেন এখান থেকে আমি ইতিমধ্যে সেভ করে রেখেছি ফাইলটি। এখান থেকে যদি দেখেন তাহলে দেখতে পারবেন খুবই সুন্দর কোয়ালিটিতে গ্যালারিতে সেভ হয়ে গেছে। আশা করবো আপনারা ডিজাইনটি সঠিক প্রসেসে ডাউনলোড করতে পারবেন। যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রবেশ করে অনারের ইনবক্সে ইনবক্স করতে পারেন, সমাধান দিয়ে চেষ্টা করব। ওকে, সো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এরকম নতুন নতুন ডিজাইন টেক রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।